আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং আজকে আমি শুরু করতে চলেছি ক্যানিংয়ের একজন ব্যক্তি, যার নাম হলো সাওকত মোল্লা। এই সাওকত মোল্লা ক্যানিংয়ের একজন বিধায়ক, আমরা সবাই কম বেশি আমরা জানি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই ক্যানিংয়ের বিধায়ক সাওকত মোল্লা সাহেব তিনি বলছেন যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি ঘটক পুকুরে জলসা করতে গিয়ে বলেছে যে সেরকম যদি প্রয়োজন যদি হয় আমি ভোটে দাঁড়াতে পারি বা আমি আসছি 2026-এ। তো এখানে ক্যানিংয়ের বিধায়ক সাওকত মোল্লা সাহেব তিনি বলতে চাইছে যে আব্বাস সিদ্দিকী ভাইজান সে ভোটে দাঁড়ালে, ক্যানিংয়ের বিধায়ক বলছে আমাকে ভোটে দাঁড়ানো লাগবে না, তার বিরুদ্ধে একটা ছাগল কিংবা কলা গাছকে মানে দাঁড় করে দেবো, 1 লক্ষ ভোটে আমরা জিতাবো। তো আমি এখানে বলবো যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে যে ছাগল এবং কলা গাছকে জিতানোর প্রয়োজন নেই। আপনি একবার দাঁড়ান, আপনি দাঁড়ান আপনার ক্যানিংয়ে, আপনি দাঁড়ান, পীরজাদা ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি দাঁড়াবেন, দেখা যাবে কে কত ভোটে জিততে পারছে। তো মানে ছাগল আর কলা গাছ তো দূরের কথা, আপনি জিততে পারবেন কিনা সেটা একবার চিন্তা করুন। যদি আপনার যদি অত হিম্মত যদি থাকে তাহলে আপনি এত ভয় পাচ্ছেন কেন? আপনার এত মানে ক্ষমতা, এত আপনার মানে প্রকল্প আপনি দিচ্ছেন, জনগণকে আপনি এত পরিষেবা দিচ্ছেন, এত মানুষকে ভালোবাসছেন, তো আপনি এত পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে ভোটে দাঁড়াও বলছে, তো আপনি এত ভয় করছেন কেন? আজ আপনি তো মানে একটা বিধায়ক হিসেবে দীর্ঘদিন ধরে আছেন, তো আপনি এত ভয় করে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে কেন আক্রমণ করছেন? যে তাকে মানে কি পীরজাদা বলা চলবে না, পীর নামে শয়তান, কি মানে কি পীরের বংশধর নয়, এই যে বিভিন্ন রকমের যে ব্যক্তিগতভাবে আপনি তাকে মানে কি যে আঘাত করছেন, সেটাকে কেন করছেন? আপনার যদি অতই যদি দম থাকে তাহলে আপনি এত ভয় পাচ্ছেন কেন? কোন জায়গায় আপনার দুর্বলতা?
আপনি তো ক্যানিংবাসীকে মানে কি খুবই ভালো উপকার করছেন, ক্যানিংবাসীর মানে পাশে দাঁড়ান আপনি। তো আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছে আমি দাঁড়াবো, ক্যানিংয়ের কথা অনেকে বলছে, তো আপনি এত ভয় পাচ্ছেন কেন? তো নিশ্চয় আপনার কোনো জায়গায় দুর্বলতা আছে। তো আপনাকে ছাগল এবং কলা গাছকে 1 লক্ষ ভোটে জিতাতে হবে না, আপনি নিজে আগে দাঁড়ান, দিয়ে আপনি জিতে দেখান। যেভাবে ভোট মানে কি হয় আমরা ছোটবেলা থেকে দেখেছি যে ভোট মানে কি যে শান্তশিষ্টভাবে মানুষ জনগণ যায়, ভোট দিয়ে আসে এবং মানে কি দেখা যাচ্ছে যে প্রত্যেকটা দলের এজেন্ট থাকবে এবং প্রত্যেকটা দলের মিটিং মিছিল সব কিছু আপন আপন দলে করবে, এ ওকে বলবে ও ওকে বলবে, এটা আমরা দেখে এসেছি। কিন্তু এখন বর্তমান সময় আপনার ওখানে আপনার এলাকায় এই রকম দেখিনি যে আপনি একা মিটিং করবেন আর অন্য দলের লোককে মিটিং করতে দেবেন না, আপনি একা আপনার দলে এজেন্ট রাখবেন, অন্য দলে এজেন্ট রাখতে দেবেন না, আপনি নিজে ক্ষমতা বলে সব কিছু জোর করে করে জিতবেন, ওটাকে ভোট বলে না। জোর করে মানে জিতা ওটাকে ভোট করা বলে না। ভোট হবে ওটাই যে প্রত্যেকটা দল স্বাধীনভাবে মিটিং মিছিল করবে এবং প্রত্যেকটা দলের প্রত্যেক বুথে বুথে এজেন্ট থাকবে এবং মানুষ সবাই শান্তশিষ্টভাবে ভোট দিবে, যার যেটা মন চায় সে সেটা ভোট দিবে। তা বলে যে মানে কি যে গরম দেখিয়ে মানুষকে ধমক চমক লাগিয়ে হুটুপাটা করিয়ে মানুষকে বুথে যেতে দেব না, এই রকম করে তো ভোটে আপনি প্রত্যেকবার জিতেন। ওই রকম বাদ দিয়ে একবার শান্তশিষ্টভাবে একটা ভোটটা করেন দিন দেখি যে আপনি সাওকত মোল্লা, আপনি কত জনগণ আপনি কতবার ভোট দিচ্ছে দেখব, আপনি কোনোদিনই জিততে পারবেন না। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনি যদি যে পরিবেশ যেভাবে মানে ভোটের যে নিয়ম আমরা দেখি যে বাহিরে যেমন দিল্লিতে ভোট হচ্ছে বা অন্যান্য জায়গায় দেখি, সেখানে এই ক্যানিং ভাঙড়ের মতো মানে এই হট্টগোল হয় না কোনো জায়গায়। এই ক্যানিং ভারত এই ক্যানিং ভাঙড়ের মতো মানুষ ওই দিল্লির জমিনে মরে না, কোনো জায়গায় মরে না, যেখানে মানে কি ভাঙড় এবং ক্যানিং হয়। সেইগুলো কেন হবে? যদি আপনাকে যদি অতই ভালোবাসে আপনি শান্তশিষ্টভাবে ভোটটা করুন দেখি। তবে এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান 1 লক্ষ কেন 2 লক্ষর অধিক ভোটে জিতবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এখানে মানুষ আপনাকে আর চায় না, আপনার উপর মানুষ সবাই চটে গিয়েছে। আপনার যা ব্যবহার, আপনার মুখের যা ভাষা, একটা বিধায়ক হিসেবে এরকম ভাষা কেউ কাম্য করে না। আপনার যা ভাষা মুখের, ওই রকম ভাষা মানে কেউ মানে কাম্য করে না। তার বিধায়ক হিসেবে তার ভদ্র হবে ভাষা, তার নম্র হবে ব্যবহার, মানুষ পাশে দাঁড়াবে। মানে কি আপনি তো অন্যায় মানে প্রতি বেশি প্রশ্রয় দিচ্ছেন, আপনি অন্যায় প্রতি তো বেশি সাপোর্ট করছেন।
আপনি তো অন্যায়কে বেশি ভালোবাসেন, এই জন্যই তো যে মানে কি আপনার যে ভাঙড়ের যে একজন টিএমসির একজন মানে কি যে প্রধান কি মেম্বারকে মারা হলো, রাজ্জাককে, তো যে মেরেছে এটা তো আপনার দলের মানুষ, আপনি তাকেই তো সাপোর্ট করে তাকে বাঁচানোর জন্য চেষ্টা করে আপনি আইএসএফের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। মানুষ কি বোঝে না? সবাই বোঝে, জনগণ সবাই জেনে গিয়েছে যে আপনি কেমন মানুষ, আপনাকে জনগণ কেউ চাইছে না। তো এখানে আমি বলবো যে ভাঙড়বাসী বা ক্যানিংবাসী যারা ভিডিওটা দেখছেন, প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা একে অপরের প্রতি হিংসা, একে অপরের মারামারি এগুলো করবেন না। আপনারা যেভাবে সাধারণ মানুষ সাধারণ মানুষের মতো থাকুন। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান যে আদর্শ মানে শিক্ষা দিচ্ছেন যে আমরা ভোটের জন্য কোনো মারপিট চাই না, আমরা চাই প্রত্যেকটা মানুষ শিক্ষিত হোক, তাদের হাতে কলম তুলে দেব। যে এখানে মানে কি যে অস্ত্রশস্ত্র বিনিময়ে আমরা একটা কলম তুলে দিতে চাই, যাতে সে পরিবেশে শিখতে পারে এবং মানুষকে বোঝাতে পারে। তাহলে এখানে এইরকম পরিবেশ আমাদের চাই যে মানুষ একটা বিপদে পড়লে তার পাশে দাঁড়াবে, মেম্বারের কাছে যাওয়া লাগবে না, মেম্বার তাদের বাড়ির কাছে যাবে, তাদের বাড়ির সমস্যাগুলো দেখবে। এরকম মেম্বার কটা আছে বলেন তো দেখি? একটাও নেই। তো এখানে আমরা জনগণ, আমাদের দায়িত্ব হলো যখনই কোনো ইলেকশন যখন আসবে, আমরা নিজে ভাই ভাই কখনো দ্বন্দ্ব করব না, নিজের চাচার সঙ্গে দ্বন্দ্ব করব না, আমরা কারোর সঙ্গে কোনো দ্বন্দ্ব আমরা করতে চাই না। আমরা যেমন গরিব মানুষ, আমাদের কাজ হলো ভোট আসবে, আমরা আমার যাকে ইচ্ছে তাকে ভোট দিতে পারি, যে আমার ভালো কাজ করবে, যে আমাকে পাশে দাঁড়াবে আমি তাকে ভোট দেবো। যে মানে কি বাধ্য হয়ে মানে কি যে অমুকজনাকেই দিতে হবে এটা কোনো কথা নয়, কিন্তু এখানে আমাকে দেখতে হবে, আমাকে ওই নেতাকে দেখতে হবে যে নেতা আমাকে পাশে, যে নেতা আমাকে পাবে, যে নেতা আমার উপকারে আসবে, যে নেতা আমার মানে কি কাজ করে দিতে পারবে, সেইভাবে আমার মানে কি দিতে হবে ভোট, সেইভাবে সেই নেতাকে আমাকে নির্বাচন করতে হবে। তো সেই নেতা কোথায় পাবো? নেতা তো অনেকে মানে কি রয়েছে, অনেকে মানে নেতা খুঁজে পায় না। তো আমি বলবো নেতা হিসাবে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি আদর্শবান একটা নেতা, তিনি সাহাবাই কেরামদের সুন্নাত মোতাবেকে তিনি চলেন। অনেকে মানে কি বলে, সাওকত মোল্লা বলছেন যে পীরজাদা নওশাদ সিদ্দিকী মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলে। কোনোদিন আমি বলবো কোনোদিনই তিনি মিথ্যা কথা বলেন না, কোনোদিন বলেন না। তুমি তো গাদা গাদা মিথ্যা কথা বলো, তো প্রত্যেকটা কথা তো মিথ্যা, তুমি কোনো কথা তুমি কি সত্য বলো না, সবই মিথ্যা বলো, কোনো প্রতিশ্রুতি কেউ নেই। যখনই তুমি ভাঙড়ে মিটিংয়ে কোনো লোক যখন পাও না, তখন তুমি দূরে থেকে লোক নিয়ে এসে মিটিং করো, যে দেখাও যে ভাঙড়বাসী আমাদেরকে সাপোর্ট করে, কোনোদিনই করে না। তো আমি প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা পরিবেশ শান্তশিষ্ট রাখবেন। নওশাদ সিদ্দিকী ভাইজান যে আদর্শ আমাদেরকে শেখাচ্ছে, সেই আদর্শ নিয়ে থাকবো। কোনো দ্বন্দ্ব আমরা এগুলো চাই না। যাকে যেমন ভালোবাসার যোগ্য তাকে সেই রকম সম্মান দেওয়া, বড় দেখে ভালোবাসা, ছোট দেখে স্নেহ করা, এইগুলো আমাদেরকে করতে হবে। আর আমরা প্রত্যেকেই যেন আমরা ভালো থাকতে পারি এবং পরিবেশ যেন ভালো থাকে এবং শান্তশিষ্টভাবে যেন আমরা বসবাস যেন করতে পারি। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।